হিঙ্গলগঞ্জে ভোররাতে ভয়াবহ আগুন, পুড়ে ছাই দোকানঘর ও দুটি দোকান। ভোররাতে নিরাপত্তা ভেঙে হিঙ্গলগঞ্জে ঘটল ভয়াবহ অগ্নিকাণ্ড। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের শিববাড়ি এলাকায় এক গ্রিলের দোকানে আগুন লেগে মুহূর্তেই ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার ভোররাতে আচমকা আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় দোকান ঘরের ভেতরে থাকা দুটি মোটর বাইক, গ্যালেন্ডার মেশিন সহ গ্রিল তৈরির বিভিন্ন সামগ্রী। প্রথমে অন্ধকারে আগুনের ঘটনা কারো নজরে না এলেও সকালে স্থানীয়রা দোকান থেকে ধোঁয়া বের হতে দেখেন। খবর দেওয়া হয় দোকানের মালিককে। শাটার খুলতেই দেখা যায় ভেতরে থাকা সমস্ত কিছুই পুড়ে গিয়েছে। প্রাথমিকভাবে অনুমান, ঘটনার খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বৈদ্যুতিন সংযোগ পরীক্ষা করেছেন। এই অগ্নিকাণ্ডে প্রায় দু লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। হঠাৎ এই ঘটনায় শিববাড়ি এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, আগুন নেভানোর জন্য স্থানীয়রা নিজেরাই জল ও বালি দিয়ে চেষ্টা করলেও আগুনের তীব্র তীব্রতা বেশি থাকায় সবকিছু শেষ হয়ে যায়। দোকানের মালিকের আর্থিক ক্ষতির কারণে পরিবারে উদ্বেগের ছায়া নেমে এসেছে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত দোকান মালিকের পাশে দাঁড়ানোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। পাশাপাশি বাজার এলাকায় নিরাপত্তার স্বার্থে রাতে প্রয়োজনীয় অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখতে হবে বলেও দাবি উঠছে। এ বিষয়ে দোকান মালিক লিখিত অভিযোগ দায়ের করেন হিঙ্গলগঞ্জ থানায়।
গ্রামে অনুমণ্ডলের দোকান ঘরে গত রাত্রে দোকান বন্ধ ছিল, একটা বাইক জ্বলে গেছে, দুটো বাইক জ্বলে গেছে, গ্রিল মেশিন, গ্রাইন্ডার মেশিন সব জ্বলে গেছে। কিন্তু কিছু দেখতে পেলেও সকালে এসে যখন দরজাটা খুলে তখন দেখছে ওর ভিতর দিয়ে আগুন জ্বলছে বা ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু গাড়িটা কালকে চালানো হয়নি।
কীভাবে দেখতে পেলো?
কারেন্টের দিক দিয়ে কারেন্টের অফিস থেকে লোকজন এসেছিলো, তারাও বলছে এতে কোনো ফল্ট নেই, কিন্তু কিছু কী হয়েছে সবাই দেখছে। আশা করছি এক দেড় লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
কীভাবে দেখছেন? কী হয়ে কীভাবে হয়ে গেছে?
গ্রামের লোকজন সবাই আছে, দেখছে কিসে কী হতে পারে না হতে পারে, কীভাবে মিসফায়ার হয়েছে। কারেন্ট অফিস থেকে লোকজন ডাকা হয়েছে, তারা এসছে, চেক করেছে। আমি একটা গ্যারেজ মিস্ত্রি, আমি নিজে গাড়িটার বিষয়ে জানলাম, শুনলাম, কিন্তু গতকাল গাড়িটা চালানোই হয়নি, তাহলে মিসফায়ারটা কীভাবে হয় এটা সবাই দেখার পরে বলা হবে কী হয়েছে না হয়েছে।
কী নাম?
আমার নাম পলাশ মণ্ডল, বাড়ি লেবুখালি, কেদারচকে আমার মোটরসাইকেলের একটা ছোট্ট গ্যারেজ আছে।
খুললাম, তখন দোকান খুলে ভিতরে সব পুড়ে ছাই হয়ে আছে।
আমার দিক ফের ওদের বলতে হবে না। হুম।
এবার তারপর থেকে সব লোকজন আসলো, এসে দেখলো এই অবস্থা। এখন থানায় গিয়েছে বা অভিযোগ জানাতে,
ওই কত টাকা হতে পারে রান্না?
তাই এক থেকে দেড় লাখ টাকা মতো ক্ষতি হয়েছে।
কী কী পড়ে গেছে?
বাইক পুরো একদম পুরো ছাই হয়ে গিয়েছে, আর মেশিন ছিল প্রচুর, মেশিনগুলো সব পুরো ছাই হয়ে গিয়েছে পুরো।
হুম।
আর একটা।
কোথায় এটা?
এটা কেতারচক গ্রিলের দোকান, শিববাড়ি মোড়ের আগে।
কী নাম তোমার?
সুদীপ মণ্ডল, অনুপ মণ্ডল।
বাবার নাম?